আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি বেলকনিতে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, তো অনেক দিন কেটে খেয়েছি, তাও ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো এই যে সেই পুঁইশাক গাছে আবার কত সুন্দর পুঁইশাকের ফল হয়েছে। তো ফলগুলো অনেকগুলো পেকে পেকে ঝরে যাচ্ছে। এর ভিতরে আবার একটা তরমুজ গাছে তরমুজও ধরে আছে। তো মাশাআল্লাহ দেখেন তরমুজটাও ভালোই বড় হয়েছে। তো এই যে অনেকগুলো ফুল হয়েছে, ফুল থেকে ফলও পেকে পেকে গেছে। তো আজকে ভাবলাম যে সব কেটে ভাজি করব। তো এই যে দেখেন আমি ফলগুলো একেবারে অনেক সুন্দর, আর এই যে গোড়া দিয়েও অনেকগুলো পেকে গেছে, আবার পাখিতে এসেও পাকাগুলো খায়। তো আজকে সম্পূর্ণ ফলগুলো আমি কেটে ফেলবো আর কেটে সুন্দর করে ভাজি করব। তো এই যে পুঁইশাকের ভিতরে আবার আমি লাউ গাছও লাগিয়েছি একটা, মনে করেন যে একের ভিতরে সব পুঁইশাক গাছ, লাউ গাছ, তারপর তরমুজ গাছ। তো তরমুজ গাছেও একটা তরমুজ, কিন্তু লাউ গাছে এখনও ফুল আসেনি, লাউ ধরেনি। তো এই যে দেখেন কতগুলো আমার পুঁইশাকের ফল হয়েছে। তো সব কিছু একেবারে ফলগুলো কুটে তার ভিতরে একটা আলু দিয়ে সুন্দর করে ভাজি করতে চলে আসলাম। তো এই যে ভাজি করার জন্য প্রথমে আমি ঝাল পেঁয়াজ তেল দিয়ে সুন্দর করে ঝাল পেঁয়াজগুলো বাদামি কালার করে ভাজবো। তো এই যে ঝাল পেঁয়াজগুলো একেবারে সুন্দর বাদামি কালার ভাজা হয়ে গেছে। আর এখন আমি সেই পুঁইশাকের ফলগুলো দিয়ে দিলাম, দিয়ে হলুদ লবণ দিয়ে সুন্দর করে এখন করতেছি কি নাড়াচাড়া দিচ্ছি। আর এই যে নাড়াচাড়া দিয়ে করব কি অল্প পরিমাণে পানি দেবো, কারণ অল্প একটু পানি উঠেও গেছে। তো এই যে দেখতেই পাচ্তেছেন। তো এই যে আমি একবার ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। তো এই যে এখন ঢাকনা উদলা করে দেখি যে পুঁইশাকের ফলগুলো অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো আবারও করতেছি কি একটু নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে করব কি আবারও ঢেকে দেবো। তো এই যে দেখেন আমার পুঁইশাকের ফলগুলো একেবারে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বেলকনিতে পুঁইশাক লাগিয়ে পুঁইশাক খেলাম এবং পুঁইশাকের ফলও ভেজে খাচ্ছি আজকে, তো এর মজাটাই আলাদা। তো আলহামদুলিল্লাহ অনেকখানি হয়েছে, তো আজকে আমাদের সবারই হয়ে যাবে। তো আমার তো নিজের বাড়ি নাই, তো ভাড়া বাসা বেলকনিতে টবের ভিতর লাগিয়ে যে পুঁইশাককে খাই, পুঁইশাকের ফল ভেজে খাই, এটাই অনেক আল্লাহর কাছে শুকরিয়া। তো শখটাই হলো বড় কথা। সে আপনার যদি শখ থাকে, ইচ্ছা থাকে, তো বেলকনিতে কেন যে কোনো ঘরের এক কোণাতে একটা জিনিস লাগিয়ে আপনি শখ পূরণ করতে পারেন। তো এই যে আমার পুঁইশাকের ফল।